কথায় বলে ভগবান শ্রীকৃষ্ণ নাকি দয়াময়, তিনি ভক্তের দুঃখ দূর করেন। এখন আমাদের মনে এই প্রশ্নটা আসতেই পারে যে ভগবান যখন এতই দয়াময়, এতই কৃপালু, তাহলে তিনি তার বন্ধু সুদামার জীবনের দুঃখ কষ্ট কেন দূর করেননি? কেন সুদামার জীবনে এত গভীর দারিদ্র্য জানা সত্ত্বেও তিনি কৃপা দৃষ্টিতে সেই দারিদ্র্য ঘুচিয়ে দেননি? যিনি এত দয়ালু, এত কৃপালু, এত বন্ধু পরায়ণ যে সুদামা তার কাছে এলে তিনি নিজে সুদামার সেবা করতে ব্যস্ত হয়ে যান, তিনি কেন তার বন্ধুর দুঃখ দেখেও চুপ হয়ে বসেছিলেন? আসলে কথাই বলে কপালের নাম গোপাল। কথাটা কিন্তু সত্যি। আমাদের কপালে কি আছে না আছে সবই গোপাল জানেন, আর তিনি জেনেও যখন চুপ থাকেন তখন আমাদের বুঝতে হবে তা আমাদের ভালোর জন্যই। ঠিক একই রকমভাবে সুদামার দুঃখ না ঘুচিয়ে তিনি সুদামার মাহাত্ম্য বাড়িয়ে দিয়েছেন। এবার প্রশ্ন হলো, কিভাবে? কৃষ্ণ আর সুদামা যখন ছোটবেলায় সন্দীপন মুনির আশ্রমে শিক্ষা গ্রহণ করছিলেন, তখন সেই আশ্রমের নিকটে একজন দরিদ্র বৃদ্ধা বাস করতেন, যিনি সর্বদা নিজে ভিক্ষা করে যা কিছু পেতেন তা ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করতেন। একবার সেই বৃদ্ধা দীর্ঘ পাঁচ দিন কোনো ভিক্ষা পাননি, তাই পাঁচ দিন তিনি কোনো কিছু খাবার গ্রহণ না করে শুধুমাত্র জল খেয়ে কাটিয়ে দেন। ছয় দিনের দিন ভিক্ষা করতে বেরিয়ে তিনি সামান্য কিছু ছোলা পান, কিন্তু তিনি সেই দিন সেই ছোলা গ্রহণ করলেন না। পরের দিন ভগবানকে নিবেদন করে খাবেন বলে একটি পুটলিতে ভরে মাথার কাছে রেখে দেন। নিয়তির এমনই পরিহাস যে সেই রাত্রেই বৃদ্ধার বাড়িতে চোর আসে এবং অন্ধকারে চোর গোটা ঘরময় কিছু খুঁজে না পেয়ে বৃদ্ধার মাথার কাছে থাকা পুটলিতে সোনাদানা আছে ভেবে সেটিই চুরি করে নিয়ে পালায়। ওই ছোলার পুটলিটা নিয়ে তারা সন্দীপন মুনির আশ্রমে যান খুলে দেখবার জন্য, কিন্তু তখনই গুরুমাতার পায়ের শব্দ পেয়ে তারা সেখানেই পুটলিটি ফেলে পালিয়ে যায়। গুরুমাতা সেই পুটলি খুলে দেখেন যে তার মধ্যে কি আছে। গুরুমাতা সেই পুটলি খুলে দেখেন যে তার মধ্যে কিছু ছোলা রাখা আছে। এরপর কৃষ্ণ আর সুদামা মাঠে গরু চড়াতে গেলে তিনি তাদের হাতে পুটলিটা তুলে দেন, যাতে পথে খিদে পেলে তারা সেটা খেয়ে নেয়। অন্যদিকে ঘুম ভেঙে বৃদ্ধা যখন বুঝতে পারলেন তার ছোলার পুটলিটা চুরি হয়ে গেছে, তখন তিনি দুঃখে কষ্টে অনাহারে অভিশাপ দিয়ে বসলেন যে তার ওই ছোলা যে খাবে তাকে সারা জীবন দুঃখে কষ্টে কাটাতে হবে।
মাঠে গরু চড়াতে গিয়ে প্রবল ঝড় বৃষ্টি হলে কৃষ্ণ আর সুদামা এক জায়গায় আটকা পড়ে যান। কৃষ্ণ তখন সুদামার কাছে সেই পুটলিটি চান খাওয়ার জন্য, কিন্তু সুদামা ছোট থেকেই ছিলেন প্রখরভাবে অনুভূতিপ্রবণ। পুটলিটা হাতে নিয়ে তিনি বুঝতে পারেন যে খাবারটা অভিশপ্ত। তাই কৃষ্ণ যখন সুদামার কাছে পুটলি থেকে ছোলা বের করে খেতে চাইলেন, তখন সুদামা বললেন পুটলিটা কোথাও একটা পড়ে গিয়েছে, কিন্তু আসলে তিনি নিজেই পুটলির খাবারটা খেয়ে নিয়েছিলেন। বন্ধু কৃষ্ণকে আজীবন দারিদ্র্যের হাত থেকে বাঁচাতে তিনি এই কাজটি করেছিলেন। অর্থাৎ আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি থেকে দেখলে অবাক হতে হয় এই ভেবে যে ভগবানের দুঃখ তিনি হরণ করেছিলেন, ভগবানকে অভিশাপের হাত থেকে বাঁচাতে নিজেই অভিশাপ ভোগ করেছিলেন। এই ছিল সুদামার বন্ধুত্বের নিদর্শন। তাই বন্ধু সুদামা দুঃখ কষ্টে জর্জরিত হয়ে প্রবল অনটনে দিন কাটালেও কখনও শ্রীকৃষ্ণকে স্মরণ করেননি দুঃখ মোচনের জন্য। এরপর একটা দীর্ঘ সময় অভাবের তাড়নায় খেতে না পেয়ে স্ত্রী ও সন্তানদের কাতর অনুরোধে বাধ্য হয়ে যখন তিনি দ্বারকায় পৌঁছান শ্রীকৃষ্ণের দরবারে, তখন স্বয়ং দ্বারকাধীশ ভগবান শ্রীকৃষ্ণ চোখের জলে বন্ধু সুদামার পা ধুইয়ে দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ যখন সুদামাকে এগিয়ে আসতে দেখেন, তখন তিনি রাজ সিংহাসনে বসেছিলেন না, তিনি দৌড়ে এগিয়ে গেলেন। নিজের রাজ সৌন্দর্য ঐশ্বর্য সব ভুলে একজন স্নেহভাজন বন্ধুর মতো জড়িয়ে ধরলেন সুদামাকে। কাঁদতে কাঁদতে বললেন, হে প্রিয় বন্ধু, তুমি এতদিন কোথায় ছিলে? আমাকে ভুলে কেন গেলে? যে মানুষটি ছেঁড়া ধুতি পরে ক্ষুধায় জর্জরিত হয়ে করুণ মুখে এসেছিলেন তার বন্ধু কৃষ্ণের কাছে, তাকেই তখন রাজসভায় সকল সদস্যপদ ঈর্ষান্বিত দৃষ্টিতে দেখছিলেন। কারণ এমন ভালোবাসা, এমন শ্রদ্ধা এমনকি রাজমহিষীরাও পান না, যা শ্রীকৃষ্ণ সুদামাকে দিয়েছিলেন। সুদামা কিছুই চাননি। তিনি কৃষ্ণের কাছে গিয়ে কোনো দুঃখের কথাও বলেননি, কিছু চাওয়ার জন্য পাও ধরেননি। কেবল বন্ধুকে দেখে হৃদয় ভরে গিয়েছিল। তিনি লজ্জায় কৃষ্ণকে তার স্ত্রী প্রদত্ত সামান্য চিড়ের পুটলিটি দিতেও সংকোচ করছিলেন, কিন্তু ভগবান তো অন্তর্যামী। তিনি সেই পুটলিটা নিজের হাতে নিয়ে বললেন, এই তো আমার প্রিয় ভোগ, এবং তা আনন্দের সাথে গ্রহণ করলেন। ভগবান কৃষ্ণ সেই চিড়া খেয়ে তার তৃপ্তি মেটাননি। তিনি বন্ধুর প্রতি ভক্তিরূপে নিবেদিত আত্মাকে গ্রহণ করেছিলেন। আর সেই ভালোবাসা ও ত্যাগের প্রতিদানে তিনি ঠিক সেই রাতে তার যোগমায়াকে নির্দেশ দেন যে আমার বন্ধুর ঘরে যেন আর অভাব না থাকে, তার পরিবারের কষ্ট যেন আজই শেষ হয়। সুদামা যখন পরদিন কৃষ্ণকে প্রণাম করে নিজের কুড়ে ঘরে ফিরলেন, তখন এক অলৌকিক দৃশ্যের সাক্ষী হলেন। যে কুড়ে ঘরে তিনি পরিবার নিয়ে অনাহারে দিন কাটাচ্ছিলেন, সেটি আর কুড়ে ঘর নেই, সেটা রূপান্তরিত হয়েছে এক রাজপ্রাসাদে। তার স্ত্রী পরিপূর্ণ অলঙ্কারে বিভূষিতা, সন্তানরা উন্নত বস্ত্র পরিধানে, আর গৃহ ভর্তি ধন সম্পদে ভরে উঠেছে।
তখনই সুদামা বুঝলেন, ভগবান কখনো কাউকে অকারণে কিছু দেন না, আবার অকারণে কিছু কেড়েও নেন না। তিনি ঠিক তখনই কৃপা করেন যখন একজন মানুষ নিজের আত্মাকে পূর্ণরূপে ঈশ্বরে সমর্পণ করতে সক্ষম হয়। সুদামার দারিদ্র্য ছিল তার শুদ্ধতা, নম্রতা ও সহিষ্ণুতার পরীক্ষা। আর সেই পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছিলেন বন্ধু ভগবানকে নিজের কষ্টের ভাগ না দিয়ে, চুপচাপ ভালোবাসা দিয়ে। সেই নিঃস্ব বন্ধুর ভালোবাসায় আজ আমাদের শিক্ষা দেয়, সত্যিকারের ভক্তি মানে চাওয়া নয়, বরং অচাওয়াই ভালোবাসা। ভগবান দয়াময়, কিন্তু তার কৃপা চিরকালেই নির্ভর করে আমাদের আস্থার উপর। সুদামার মতো যদি কেউ নিঃস্ব থেকেও ঈশ্বরকে ভালোবাসেন, তার কাছে কিছু না চেয়ে শুধু সান্নিধ্য চান, তবে একদিন না একদিন ভগবান নিজেই তার জীবনে সেই সব কিছু নিয়ে আসেন যা আমাদের প্রয়োজন, এমনকি যা আমাদের কল্পনারও অতীত। এটাই ভক্তি, আর এটাই হলো কৃষ্ণের করুণা।